২০২৪ সাল, Bangladesh, একটা সাধারণ ছাত্র আন্দোলন কিভাবে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ১৫ বছরের একটা শক্ত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিল? আজকের এই আলোচনায় আমরা সেই অবিশ্বাস্য ঘটনার পেছনের কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব।
সবকিছু শুরুটা কিন্তু হয়েছিল খুব সাধারণ একটা দাবি নিয়ে, সরকারি চাকরির কোটা ব্যবস্থার সংস্কার।
কিন্তু প্রশ্ন হল, সেই সাধারণ দাবি থেকে শুরু হওয়া আন্দোলনটা কিভাবে কয়েক সপ্তাহের মধ্যে একটা বিপ্লবের চেহারা নিল আর দেশের রাজনৈতিক ইতিহাসটাই বদলে দিল? চলুন একটু গভীরে যাওয়া যাক।
এই পুরো ঘটনার মূলে যেতে হলে আমাদের আগে বুঝতে হবে এই কোটা ব্যবস্থাটা আসলে কি, যা নিয়ে এত অসন্তোষ, যার জন্য এত কিছু।
তো এই কোটা ব্যবস্থাটা হলো এমন একটা নীতি যেখানে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবার, নারী বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মতো কিছু নির্দিষ্ট গোষ্ঠীর জন্য একটা অংশ সংরক্ষিত থাকে। এর মূল উদ্দেশ্য ছিল সমাজের পিছিয়ে পড়া মানুষদের একটু এগিয়ে আনা।
ঘটনার শুরু কিন্তু ২০১৮ সালেই। তখন ছাত্র আন্দোলনের চাপে সরকার কোটা ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। কিন্তু ঠিক ৬ বছর পর ২০২৪ সালের ৫ই জুন হাইকোর্টের একটা রায়ে সে ব্যবস্থা আবার ফিরে আসে। আর ঠিক এই জায়গা থেকেই নতুন করে প্রতিবাদের আগুন জ্বলে ওঠে।
শিক্ষার্থীদের ক্ষোভের কারণটা এই সংখ্যাগুলো দেখলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। ভাবুন একবার, নতুন ব্যবস্থায় সরকারি চাকরির ৫৬%ই কোটার জন্য সংরক্ষিত আর মেধার জন্য খোলা রাখা হয়েছে মাত্র ৪৪%। স্বাভাবিকভাবেই এটা অনেক যোগ্য প্রার্থীর মধ্যে একটা তীব্র বঞ্চনার অনুভূতি তৈরি করে।
আচ্ছা, একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই প্রতিবাদটা কিভাবে এত দ্রুত দেশ জুড়ে ছড়িয়ে পড়ল? এর উত্তরটা লুকিয়ে আছে আধুনিক প্রযুক্তিতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়।
Bangladesh এ ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা ৫ কোটিরও বেশি, বিশাল একটা সংখ্যা। আর এই বিশাল ডিজিটাল প্ল্যাটফর্মটাই হয়ে ওঠে আন্দোলনের সংগঠিত হওয়ার মূল কেন্দ্র। এই ডেটাটা দেখুন একবার, জাস্ট অবিশ্বাস্য। একটা জরিপে দেখা গেছে ৯৫% মানুষ, হ্যাঁ ৯৫% মানুষই এই আন্দোলনের খবর প্রথম পেয়েছে ফেসবুক থেকে। মানে ফেসবুক শুধু খবর ছড়ানোর মাধ্যম ছিল না, এটাই ছিল আন্দোলনের আসল ইঞ্জিন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন? এই পুরো আন্দোলনটা ছিল সম্পূর্ণ অরাজনৈতিক এবং তরুণ প্রজন্মের। যেমনটা একজন ছাত্র প্রতিবাদকারী আল জাজিরাকে বলছিলেন, তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই শুধুমাত্র একটা ফেসবুক গ্রুপের মাধ্যমে সংগঠিত হয়েছিল।
একটা শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ করে সহিংস হয়ে উঠল কেন? একটা ছোট্ট মন্তব্য, হ্যাঁ, শুধু একটা মন্তব্যই পুরো পরিস্থিতিকে বদলে দিয়েছিল। ১৪ই জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার বলে সম্বোধন করেন। এখন Bangladesh এ এই শব্দটা কিন্তু সাধারণ কোনো গালি নয়, এর সাথে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধ আর বিশ্বাসঘাতকতার একটা গভীর ঐতিহাসিক ক্ষত। ব্যাস, এই এক মন্তব্যই যেন আগুনে ঘি ঢেলে দিল।
এরপর যা যা ঘটল তা সত্যিই ভয়ঙ্কর। ১৬ জুলাই আবু সাঈদ নামে একজন ছাত্র নিহত হলেন। ঠিক তার পরদিনই পুলিশের গুলিতে আরও কয়েকজন ছাত্র প্রাণ হারান। পরিস্থিতি সামাল দিতে সরকার ইন্টারনেট বন্ধ করে দিল, কিন্তু ততক্ষণে যা ঘটার ঘটে গেছে।
সরকার ভেবেছিল ইন্টারনেট বন্ধ করলেই সব থেমে যাবে, কিন্তু হল ঠিক তার উল্টো। একটা জরিপে দেখা গেল ১০০% উত্তরদাতাই বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় ওই সহিংসতার ছবি আর ভিডিও দেখেই তারা রাস্তায় নেমে এসেছেন। মানে সরকারের দমনপীড়নটাই বুমেরাং হয়ে গেল। আর এভাবেই একটা ছাত্র আন্দোলন ধীরে ধীরে রূপ নিল এক পূর্ণাঙ্গ বিপ্লবে, যা একটা সরকারের পতন ডেকে আনল। এই সহিংসতার পর ছাত্রছাত্রীদের দাবি কিন্তু আর কোটা সংস্কারে আটকে থাকল না। দাবি হয়ে গেল একটাই, সরকারের পদত্যাগ। আর এই এক দফা দাবিটাই যেন পুরো দেশকে এক সুতোয় বেঁধে ফেলল।
আন্দোলনকারীদের কৌশলগুলো ছিল দেখার মতো। একদিকে যেমন বাংলা ব্লকেড দিয়ে দেশ অচল করে দেয়া হলো, তেমনি শহীদদের জন্য সবার প্রোফাইল ছবি হয়ে গেল লাল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, সরকারের দেওয়া ওই রাজাকার শব্দটাকেই তারা স্লোগান বানিয়ে ফেলল। এমনকি ইন্টারনেট বন্ধ থাকার পরও ভিপিএন দিয়ে যোগাযোগ কিন্তু ঠিকই চলছিল।
আর এই সবকিছু শেষটা হল ৫ই আগস্ট। দেশজুড়ে তীব্র প্রতিবাদের মুখে ১৫ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন এবং দেশ ছাড়লেন। ছাত্র জনতার সেই আন্দোলন শেষ পর্যন্ত সফল হল।
একটা সরকারের পতন তো হল, কিন্তু এখানেই কি সব শেষ? একদমই না, বরং আসল চ্যালেঞ্জটা হয়তো এখান থেকেই শুরু। নতুন অন্তর্বর্তীকালীন সরকার এখন এক বিশাল অর্থনৈতিক চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে।
এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের লক্ষ্যকে বলছে 3R বা 3R, মানে অর্থনৈতিক বিশৃঙ্খলাকে রিসেট করা, দুর্নীতির সিস্টেমে রিফর্ম বা সংস্কার আনা, আর রাজনৈতিকভাবে দেশকে আবার রিস্টার্ট করা।
অর্থনৈতিক অবস্থাটা যে কতটা খারাপ তা পলিসি রিসার্চ ইনস্টিটিউটের এই একটা কথাতেই পরিষ্কার। তারা বলছে দেশের ব্যাংকিং খাত নাকি ক্লেপ্টোমেনিয়াক্স, সোজা বাংলায় বললে ক্ষমতাবান লুটেরাদের দ্বারা মেগা লুটের শিকার হয়েছে। কতটা ভয়ঙ্কর একটা চিত্র, ভাবা যায়?
এই চার্টটা দেখুন, ২০০৯ খেলাপি ঋণ ছিল ২২২ বিলিয়ন টাকা, আর ২০২৪-এ এসে সেটা দাঁড়িয়েছে ২,৮৪৯ বিলিয়ন টাকায়। মানে মাত্র ১৫ বছরে ১৩ গুণ বৃদ্ধি। এই বিপুল পরিমাণ খেলাপি ঋণই কিন্তু দেশের অর্থনীতিকে প্রায় খাদের কিনারায় নিয়ে গেছে।
তো তরুণ প্রজন্মের হাত ধরে একটা বিপ্লব হল, পরিবর্তনের একটা দরজাও খুলে গেল। কিন্তু প্রশ্নটা হলো, একটা জাতি কি পারবে তার অর্থনীতি, রাজনীতি আর ভবিষ্যৎকে সত্যি নতুন করে সাজাতে? আসল চ্যালেঞ্জটা কিন্তু এখন থেকেই শুরু। এর উত্তরটা, আচ্ছা, সেটা সময় বলে দেবে।